নমস্কার বন্ধুরা, সুজাতার ঘর সংসার চ্যানেল থেকে আমি সুজাতা। বন্ধুরা, আজকের আমি ভিডিওটা করছি এক সাধুকে নিয়ে। এই সাধু 1.5 বছর ধরে ইউটিউবে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের চর্চায় আছে। সে কে বলো তো বন্ধুরা? সে হচ্ছে ফোগলা গো, ফোগলা। এই ফোগলার শর্ট ভিডিওতে আমি গতকাল কমেন্ট করেছি। কি কমেন্ট করেছি? যে তুমি ঘাপটি মেরে আছো আর টিনাকে সবাই ছিঁড়ে খাচ্ছে। আর বলেছি টিনার পয়সায় খাচ্ছ আর নাচ গান করে বেড়াচ্ছ। আমি ঠিক এইভাবেই কমেন্টটা করেছি। ফোগলার একদম সারা শরীর জ্বলে গেছে ওই কমেন্টটা দেখে। ভিডিওর ফার্স্টে কি বললো ফোগলা? একজন আমাকে কমেন্ট করেছে যে আমি ওর পয়সায় খাচ্ছি আর ফুর্তি করে বেড়াচ্ছি। তারপরে বলল ওনার আইডিতে ঢুকলাম, ঢুকে গিয়ে দেখলাম উনি একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার। কাকে বলছে? আমাকে বলছে, সেটা আমি বুঝে গেছি। তারপরে বলল আপনারা তো ভিডিও করেন ওকে নিয়ে পয়সা কামানোর জন্য, আপনারা কি জানেন আমি কি করেছি? যার জন্য আমি বন্ধুরা আজকে ভিডিওটা করলাম ওর কথাগুলো শুনে। আচ্ছা সাধু ফোগলা, আমি একটা তোমাকে কমেন্ট করেছি, তুমি নিতে পারোনি। তুমি নিজের মুখ ফুটে বলছো 17 মাস ধরে আমি চুপ করেছিলাম। তো তোমাকে কি দিব্যি দিয়েছিল চুপ করে থাকতে? 17 মাস ধরে টিনাকে, যারা টিনার বিরুদ্ধে ভিডিও করে, যে মহিলাগুলো ছিঁড়ে খাচ্ছিল, বুঝেছ? ছিঁড়ে শুকুন যেরকম গরু পড়লে ছিঁড়ে খায় না, সেরকম টিনাকে সব ছিঁড়ে খাচ্ছিল। তুমি তখন মুখ খোলুনি কেন? কিসের জন্য খোলুনি? এখন হঠাৎ মনে হয়েছে আমি আমার ব্যাপারটা পরিষ্কার করতে আসি, কিসের জন্য গো ফোগলা সাধু? তোমার জন্যে না একটু হলেও আমার ভালো কিছু মনে ছিল, কিন্তু তোমার যখন পুরো ব্যাপারটা জানলাম যে তোমার আগে বিয়ে আছে, সংসার ছিল, তারপরে তুমি টিনার সঙ্গে মেলামেশা করেছো, এইটা শোনার পরে না আর মাথাটা ঠিক রাখতে পারিনি। টিনার সাথে মেলামেশা না, যখন শুনেছি তোমার হয়তো দুটো বিয়ে ছিল, সেইটা শুনে। আচ্ছা ফোগলা সাধু, সেই মেয়ে দুটোকে তুমি রাখতে পারোনি কেন? বলতে পারো আমাকে একটু? প্রশ্ন তো করবই, যখন তুমি ইউটিউবে চর্চায় আছো, 17 মাস ধরে টিনাকে সবাই ছিঁড়ে খেয়েছে, তুমি এখন যখন মুখ খুলেছো, পরিষ্কার করতে এসছো, সেই মেয়ে দুটোকে রাখতে পারোনি কেন? হ্যাঁ, তুমি যখন টিনার সঙ্গে চ্যাটিং করতে তখন তুমি জানতে না টিনা বিবাহিত, তার সংসার আছে এবং তার একটা বাচ্চা আছে? হ্যাঁ, তুমি সব কিছু জেনে শুনে তারপরেও টিনার সঙ্গে মেলামেশা করেছো। টিনার দুর্বল জায়গাগুলো সব জেনেছো, জেনে নিয়ে কি করেছিলে? কিছু মাস আগে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের চ্যানেলে ছেড়েছিলে, সেগুলো আমি শুনেছিলাম। তুমি মোটেই ভালো ছেলে না, ফোগলা সাধু। এখন সাধুগিরি দেখাতে এসছো? হ্যাঁ, একটা মেয়েকে নিয়ে তার হাজবেন্ড স্বামী বেঁচে খেয়েছে, এবারে তুমি তার প্রেমিকা সেজে বেঁচে খাচ্ছ, তাই তো? বেচতে এসেছো না? আমি 17 মাস ধরে চুপ করেছিলাম, আমি কিছু বলিনি। কেন তুমি চুপ করেছিলে? কেন বলনি কিছু? হ্যাঁ, খুব মজা পেয়ে গেছো না তোমরা একটা মেয়েকে নিয়ে? হ্যাঁ, তুমি যদি বলো টিনা কি একদম ধোয়া তুলসী পাতা? না, ধোয়া তুলসী পাতা না। মেয়েরা একটু হালকা বুদ্ধি হয় আর মনের দিক দিয়ে খুব নরম হয়, বুঝেছো? আর তোমাদের মতন চালাক ছেলেরা সেই সুযোগটা নেয়, সেই সুযোগটা নেয়। টিনার হালকা বুদ্ধি আর নরম মনের সুযোগটা তুমি নিয়েছো, তুমি নিয়েছো। তার ভিতরের কথাগুলো শুনেছো, শুনে নিয়ে প্রথম তুমি ওকে এ করেছো। আর তার বর তো আছেই, বেচারাম। বেচারামকে বেচা বলে খুব একেবারে খেপে যায় বেচুকে। তা তুমি বেচুর ঠাকুর দাদা বেরিয়েছো, বুঝেছো? তুমি হচ্ছে বেচুর ঠাকুর দাদা। খুব মজা পেয়ে গেছো না একটা মেয়েকে নিয়ে? খুব মজা পেয়ে গেছো। হ্যাঁ, একটা বিবাহিত মেয়ে, তার নামে আমি বদনাম করে দিই, তারপরে তো আমি আছি। তুমি পরিষ্কার হতে এসছো। টিনার সাথে 17 মাস ধরে তাকে বদনাম করে দিই, এখন তোমার মনে হয়েছে আমি আমার ব্যাপারটা মিটিয়ে নিই। আর ভাল লাগছে না না টিনাকে? আগে দুটো মেয়ের মতন, যে মেয়ে দুটোর সাথে ঘুরেছো ফিরেছো, বিয়ে করেছো, তোমার মাথায় ঢোকেনি যে আমি এই মেয়েটাকে কি করে তার সংসার থেকে বের করে নিয়ে এসে তারপরে আমি এ করি? তুমি টিনাকে বোঝাতে পারোনি যে তুমি একটা বিবাহিত মেয়ে, তোমার সংসার আছে, তোমার একটা বাচ্চা আছে, তুমি এই ভুল কাজ করোনি, করবে না, আমার সঙ্গে কথা টথা বলবে না, আমি এ করবো না। তুমি সেই সব করোনি। তুমি তার সুযোগ নিয়েছো, দুর্বলতার সুযোগটা নিয়েছো। আর তোমাদের মতন ছেলেদেরকে কি বলে বলো তো? চরিত্রহীন ছেলে বলে। আমি ভেবেছিলাম তুমি আইবুড়ো ছেলে, যদি তুমি আইবুড়ো ছেলে হতে না, আমি সম্পূর্ণ তোমার সাথ দিতাম। চরিত্রহীন তো দূরে থাক, এবং তুমি টিনাকে বদনামও করেছো। বদনাম কি করে করেছো? টিনার হাজবেন্ডের কথাগুলো জেনেছো, জেনে কন্ট্রোভার্সি ক্রিয়েটারের চ্যানেলে তুমি ছেড়েছো। যেটা টিনার হাজবেন্ড করেছে সেম কাজ তুমিও করেছো। তুমি আর তোমার ওই টিনার যে হাজবেন্ড একই চরিত্রের লোক, বুঝেছো? আর বেচারি টিনা, আমি বলবো বেচারি টিনা, তোমাদের মধ্যে পিষেছে, বুঝেছো? পিষে গেছে। মজা পেয়ে গেছো না মেয়েদের জীবন নিয়ে খেলা পেয়ে গেছো? নিজের নিজের চলে কি করে তার ঠিক নেই, নিজের দুটো মেয়েকে চালাতে পারেনি, আবার টিনার লাইফ নিয়ে নোংরামি করতে শুরু করেছে। শোনো ফোগলা, আসল উদ্দেশ্যটা কি? আসল উদ্দেশ্যটা কি? টিনার পয়সা খেয়েছো, যেটা আমি কালকে কমেন্ট করেছি, ফুটানি মেরেছো, কিছুই তো করো না। যদি ভালো চাকরি করতে বোম্বেতে, টিনার জন্য দৌড়িয়ে এসছো বললেই হবে তুমি টিনাকে বাঁচাতে এসছো। আগে দুটো মেয়েকে ঠিকভাবে বাঁচাতে পারোনি, রাখতে পারোনি, আর তুমি একটা বিবাহিত মেয়ের জন্য দৌড়িয়ে এসছো। হ্যাঁ, মামার বাড়ির আবদার, কাদের কি গল্প দিচ্ছ তুমি? এখন দেখেছো সব কিছু আর ভালো লাগছে না, আবার নতুন মুরগি ধরবো। সব কিছু টিনাকে শেষ ফেস করে দিয়ে, শেষ মানে অন্যদিকে নিও না, কেন নোংরা লোকরা নোংরাভাবে নেবে, তো ওইদিকে আমি বলছি না। তার পয়সা করি, তার একবার এখানে এই পয়সা খরচা করানো, ওই পয়সা খরচা করানো, সব করে দিয়ে এখন তুমি আবার নতুন মুরগি ধরতে শুরু করেছো। তোমাদের মতন ছেলেরা এইগুলোই করে। আর টিনার মতন হালকা মনের মেয়েরা, হালকা মাথার হালকা বুদ্ধির মেয়েরা ফেসে যায়, বুঝেছো? কিন্তু বেচুর ঠাকুরদাদা বেরিয়েছে, আমি ফ্রেশ করতে এসেছি, আমি পরিষ্কার করতে এসেছি। তোমাদের মতন ছেলেদের জন্য না মেয়েরা সেফটি না, মেয়েদের বিপদ, বুঝেছো? মেয়েদের বিপদ। যদি তুমি ভদ্র ছেলে হতে তাহলে টিনার সাথে এরকম চ্যাটিং না ফেটিং ওইগুলো করতে না, বুঝেছো? মোটেই তুমি ভালো ছেলে না। আর আমি এগুলো কেন বলছি? আমি একটা মেয়ে, যার জন্যে বলছি। 17 মাস ধরে মেয়েটাকে ছিঁড়ে খেয়েছে, তখন তুমি ভিডিও করতে পারোনি, যার সাথে আমার কিছু নেই, তোমরা এরকম করো না, খুব মজা লুটেছো না? এখন কি ফেমাস হচ্ছে চ্যানেলটাকে বাড়ানোর জন্য টিনার নাম করে করে? ফালতু যত সব। তো বন্ধুরা, এবার আমি একটু টিনাকে কিছু বলবো। আজকে আমি টিনাকে ট্যাগ করবো। টিনা শোনো, তোমাকে একটা কথা বলি। কাকিমার কথা স্পষ্ট কথা তো, স্পষ্ট কথাগুলো না কেউ মানুষে নিতে পারে না। যারা তেল লাগিয়ে কথা বলে, ভুল কথা বলে, তারা সেই কথা নিতে পারে। প্রথমে তোমার বাবা মা এমন একটা অপদার্থকে দিয়েছে, বিয়ে দিয়েছে, সেটা তোমার লাইফে তুমি নিজে ভুল করোনি, তোমার বাবা মা ভুল করেছে। এবারে তুমি যদি এই ফোগলা সাধুর সাথে তুমি যদি জেনে শুনে যাও, তাহলে তোমার জীবনটা একদম শেষ। তা আমি তোমাকে বলছি, কাকিমা মানে মায়ের মতন হয়ে, মায়ের মতন হয়ে আমি তোমাকে বলছি, তুমি আর ভুল করো না, নিজের পায়ে দাঁড়াও, নিজের বিজনেস করছো করো, জীবনে অনেক ভালো কিছু হবে, তুমি দেখে নিও। কিন্তু এর সঙ্গে গেলে তোমার লাইফটা আরও হেলথ হয়ে যাবে।
আমি বলছি তুমি ডিভোর্স নিয়ে নাও, আমিও চাই না ওই বেচুর সাথে তুমি সংসার করো। বেচুও খুব নোংরা, বেচুও খুব নোংরা। আর এ তো বেচুর ঠাকুরদাদা বেরোলো, এ তো বেচুর ঠাকুরদাদা বেরোলো। আমি তোমার ভালোর জন্য বলছি, তোমার ক্ষতি না হোক, আমি এই জন্য এই ভিডিওটা করছি। তুমি নিজের পায়ে দাঁড়াও, ডিভোর্স দাও, দিয়ে দেখবে ভালো আরও তোমার জীবনে অনেক কিছু পড়ে আছে, মোহেতে পড়ো না। এরা হচ্ছে এই ধরনের ছেলেরা হচ্ছে মেয়েদেরকে কিভাবে ঠকাতে হয় সেইটা জানে। তুমি একটু নিজে বুদ্ধি করে দেখো, তুমি তো এমন কিছু ছোট না, তোমার থেকেও ছোট ছোট বয়সে মেয়েদের বিয়ে হয়, তারা দেখো ঠিক বুদ্ধি করে চলছে। তোমার হালকা বুদ্ধির জন্য এই ছেলেটাও সুযোগটা নিয়ে নিল। তোমার সাত পেরে যে স্বামী, সে তোমার মান সম্মান রাখতে পারলো না, আর এ তো কে, এর আগে আবার দুটো বিয়ে আছে। তাই তোমাকে আমি বলছি, তুমি আর ভুল কিছু করো না প্লিজ টিনা। আমি স্পষ্ট কথা বলতে কষ্ট পাই না, আমার মনে হয় পরিষ্কার কথাটা বলাই ভালো। আমি এই ভিডিওটা করেছি তোমার জন্যে, আর ফোগলাকে বুঝিয়ে দিলাম ফোগলা কী ধরনের। এই ফোগলা মোটেই ভালো না, একদম ভালো না, আমি স্পষ্ট কথাই বলে যাচ্ছি টিনা। তুমি এই দুটো পুরুষের কাছ থেকে সরে আছো, এক হচ্ছে বেচু, দুই হচ্ছে ফোগলা। এ হচ্ছে বেচুর ঠাকুরদাদা, আমি আবার বললাম। তাই টিনা নিজের পায়ে দাঁড়াও সুন্দরভাবে, আরও তোমার ভবিষ্যৎ সুন্দর হবে। তোমার ইউটিউবে একটা ফেস ভ্যালু হয়ে গেছে, তোমার একটা ইনকাম আছে, তুমি বিজনেস করো, তোমার পাশে আমরা সবাই আছি। কিন্তু এই ফোগলার সাথে মিশে আর নিজের জীবনটা নষ্ট করো না। আর আমি এটাও বলছি, তুমি বেচুর সঙ্গেও সংসার করবে না, বেচুও মোটে ভালো না। তো বন্ধুরা আমার এইটাই বলার ছিল। তোমরা মনে করতে পারো তুমি কি কুবুদ্ধি দিচ্ছ, না, এই ফোগলাকে দেখে আমার ফোগলার কথা শুনে হয়ে গেছে। ফোগলা মোটেই ভালো না বন্ধুরা। তো আমি রাখছি, তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। হরে কৃষ্ণ, জয় গুরু।